আমরা অনেক স্বপ্ন দেখি, আমাদের এই স্বপ্নগুলোকে এভাবে নষ্ট করে দিস না মা।
মা, তুমি এখন এখান থেকে যাও, আমার কথা বলতে ইচ্ছে করছে না।
ফাহিম হয়তো নিজের স্বার্থের জন্য ও এই কথাটা বলতে পারে, কিন্তু এই ক্ষমতাটা ওর নেই। তাই ওর কথার উপর ভিত্তি করে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করব না মা।
হঠাৎ করে মেয়েটা যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে?
ওই মেয়ের ইচ্ছের উপর আমার মেয়ের ভবিষ্যৎ নির্ভর করবে।
তুমি রিনা আপুকে বিয়ে করে ফেলো, আমার কোনো আপত্তি নেই।
হঠাৎ এই সময়
অন্তত পক্ষে এবারের একজন হলেও সে দিনটার কথা মনে রেখেছে। আর সেটা হচ্ছে আমার বড় বৌমা। অথচ তারই ভুলে যাওয়ার কথা ছিল, কারণ সে তোমাদের তোমাদের মায়েদের কাছ থেকে অনেক দূরে, অনেক দূরে থাকে। সে তোমাদের মায়ের সান্নিধ্য পায়নি কখনো, কিন্তু সে মনে রেখেছে, তোমার সন্তান হয়ে মনে রাখতে পারো। এটা যে আমার জন্য কত লজ্জার, কত কষ্টের।
বাবা, বাবা, আমরা সরি বাবা, আমাদের ভুল হয়ে গেছে।
বাবা সরি, আসলে এই বিষয়টা নিয়ে তো কখনো বাড়িতে এইভাবে কথাই হয়নি, তাই তো আমাদের কারো মাথায় নেই।
হ্যাঁ বাবা, আমিও সরি। আসলে সে সুদূর আমেরিকায় থাকি তো, শত শত টেনশন, শত শত কাজের চাপ, তাই হয়তো লিজার মতো আমি মনে রাখতে পারিনি।
হ্যাঁ, অন্যের মেয়ে হয়ে মনে রাখতে পেরেছে, কিন্তু তোমরা পেটের সন্তান হয়ে মনে রাখতে পারোনি। এটা যে আমার জন্য কতটা লজ্জার, সেই শিক্ষা আমি তোমাদেরকে দিতে পারিনি। তাই
বাবা, বাবা আমাদেরকে মাফ করে দিও বাবা, রিয়েলি সরি।
আমরা বুঝতে পারিনি বাবা।
আচ্ছা ঠিক আছে, বসো তোমরা। আর এটা কোনো এক্সকিউজ হতে পারে না যে বিদেশে থাকো বলে মাকে ভুলে যেতে হবে। বসো।
যাই হোক, এটা নিয়ে আমি তোমাদেরকে আর অভিযুক্ত করতে চাই না। তোমাদের মা তোমরা ভুলে গেছো, সে তো আর এখন পৃথিবীতে নেই, যেখানে আছে সেখান থেকে কষ্ট পাচ্ছে। আজকে তোমরা তোমার মাকে ভুলে গেছো, একদিন তোমাদের সন্তানরাও তোমাদেরকে ভুলে যাবে।
বাবা, আমরা কি এই উপলক্ষে কোনো কিছু করতে পারি না?
থাক, এটা নিয়ে তোমাকে আর এখন ভাবতে হবে না। তুমি যেটা এখন ভাবছো সেটা বড় বৌমা কালকে রাতেই ভেবে নিয়েছে।
কি চিন্তা করেছে বাবা?
দিনাজপুর থেকে আমি এখানে আসার পর কোনোদিন তোমার মায়ের মৃত্যুবার্ষিকী এখানে পালন করা হয়নি। বৌমা বলেছে আজকে তোমাদের মায়ের নামে এই বাসায় কোরআন খতম দেওয়া হবে, কিছু লোককে খাওয়ানো হবে, পাশে এতিমখানা আছে ওখানে কিছু খাওয়া পাঠানো হবে, আর আমাদের এখানে যে মসজিদ আছে সেখানে একটা মিলাদ হবে, সেটার আমি সম্মতি দিয়েছি। তোমাদের কোনো আপত্তি আছে?
কি বলছেন বাবা, এখানে আমাদের আপত্তি থাকবে কেন? এটা তো খুবই ভালো উদ্যোগ।
জি বাবা।
না না বাবা, আপত্তি হবে কেন?
জি বাবা, এটা খুবই ভালো হবে।
বাবা, তাহলে তো এটা একটা বিশাল বড় আয়োজনের ব্যাপার। তাহলে আমরা আয়োজনের জন্য তো অনেক কিছু লাগবে, বাজার সদাই করতে হবে, কি রান্না হবে মেনুটা জানতে হবে, সবকিছু তো ঠিকঠাক করতে হবে। আর তার থেকেও তো ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে কোরআন খতম দিতে হবে, কে আসবে, কোন সময় পড়াবে, সবকিছু তো একটা টাইম অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। কারা কোরআন শরীফ খতম করবে সেটা বলা হয়ে গেছে। আর বাজার করার ব্যাপারে আমি কামরুলকে বলে দিয়েছি, ও ঠিকঠাক মতো বাজার করে নিয়ে আসবে।
কামরুল, এই কামরুল, এইদিকে আয়। তোর বড় ভাবির কাছ থেকে বাজারের লিস্টটা নিয়ে যা, আজকের জন্য কি কি লাগবে যা যা বলবে সব কিছু খুব ভালো করে দেখে আনবি, খাওয়া দাওয়ার জন্য কোনো কমতি না পড়ে। আর ওই যে মসজিদে যে সিন্নিটা পাঠানোর কথা ছিল না, সেটা যেন সময় মতো পাঠানো হয়।
ঠিক আছে
কামরুল ভাই, আমি তোমাকে লিস্ট দিচ্ছি।
চলো।
বাবা, আমি তাহলে আসি।
হ্যাঁ যাও। আজকে শুক্রবার, জুম্মার দিন, আমরা সবাই মিলে একসঙ্গে নামাজ পড়তে যাব। তোমরা তৈরি হও, আমি আসছি।
ও মাই গড, কত বড় ব্লান্ডার হয়ে গেল। ঠিকই তো আছে, বাবা তো চেতবেই, আমরা কেউ মনে রাখতে পারলাম না, তো কোনো কথা?
তুই তো এখানে থাকিস, তোর তো বিষয়গুলো জানা উচিত ছিল।
ভাইয়া আমি ছোট, বড়রা মনে রাখতে পারছেন, আমি কোথায় মনে রাখবো?
আহা, এখানে তো ছোট বড় ইস্যু না, তুই বাবার সাথে সবসময় থাকিস, বাবার ভালো খারাপ তুই দেখবি, এটাই তো স্বাভাবিক নাকি?
না, অ্যাটলিস্ট ভাবি তো আমাদেরকে জানাতেই পারতো ভাইয়া, যে আমাদেরকে জানালে আমরাই বাবাকে সবাই মিলে বলতে পারতাম, জিনিসটা ওইটা ভালো হতো না?
শুরু হয়ে গেল তোমার চালবাজি, তাই না? তুমি পারোনি ভাবে পেরেছে, এটা নিয়ে আবার এত কথা বলা কি আছে?
ভাইয়া আবার তুমি রাগ করছো কেন? ভাবি টেক it positively,
না, আমার কি মনে হয় আজকের দিনটা আমরা সবাই একটু মিলেমিশে থাকি, মাথাটা ঠান্ডা রাখি।
সেটাই মনে হয় ভালো হয়। অনেক ব্লান্ডার হয়ে গেছে, আর বাবাকে রাগাতে চাই না।
লিসা ভাবি কি চালাকিটাই না করলো না, কি একটা চালবাজি করে বসলো।
কিসের চালবাজি?
কেন দেখলে না, আমাদের কাউকে কিছু না জানিয়ে সেটা প্ল্যান করে বসলো। অ্যাটলিস্ট আমাদেরকে জানাতে পারতো, তা না, সে বাবার সামনে ভালো মানুষ দেখাতে গেছে।
এটা লিসা ভাবির চালবাজি না, তোমাদের ব্যর্থতা।
আমাদের ব্যর্থতা মানে?
লিসা মনে রেখেছে, তোমরা ভুলে গেছো, পারোনি। খামোখা লিসার দোষ দিচ্ছ কেন?
তুমি তো নিজেও ভুলে গেছো নোমান।
তার জন্য আমি সরি, কিন্তু তোমার মতো তো কারো পেছনে লাগিনি।
আমি তো কারোর পেছনে লাগিনি, শুধু তোমাকে বললাম।
কারো আড়ালে তার সম্পর্কে খারাপ কথা কেন বলবে তুমি? আসলে না, তোমার অভ্যেসটাই খারাপ, সবসময় মানুষের পেছনে লাগো তুমি।
তুমি তো ইদানিং আমাকে সহ্য করতে পারছো না, আমার যে কোনো কথা তোমার অসহ্য লাগে।
সহ্য করার মতো তো কিছু রাখোনি, ভালো ব্যবহার আশা করো কি করে?
কেন? আমি কি করেছি? আমি কার কি ক্ষতি করেছি?
এই চৌধুরী পরিবারটাকে তুমি একটু একটু করে গিলে খাচ্ছ। প্রথমে আমাকে খেয়েছো, এরপর কোম্পানিকে, এরপর আরমানকে, তারপর বাবাকে। আমান আর লিসা তো যখন তখন।
কি কি বলছো তুমি এসব?
তোমার প্রতিটা স্টেপের পেছনে একটা না একটা কারণ থাকে। স্বার্থ ছাড়া তুমি এক পাও ফেলো না। আমাকে কবজা করে তুমি সুই হয়ে এই পরিবারে ঢুকেছ। এরপর বড় ভাইকে শেয়ার বিক্রি করার পায়তারা দেখিয়ে আসলামকে এই কোম্পানিতে ঢোকাতে চাইছো। উদ্দেশ্য হচ্ছে তাকে সাথে নিয়ে তুমি নতুন রাজনীতি করবে, তাই তো?
এসব তোমার মন গড়া কথা নোমান, এসব মিথ্যে।
হুম, সব সত্য। ফাইনালি তুমি নেহার সাথে আরমানের বিয়ে দিয়ে দুজনে মিলে এই পরিবারের রাজত্ব করবে। সবার চোখে ধুলো দিলেও তুমি আমার চোখে ধুলো দিতে পারবে না। এসব করে কি লাভ সীমানা? আলটিমেটলি কি পাবে তুমি? একরাশ ঘৃণা ছাড়া আর কিছুই পাবে না।
তুমি কি সারাটা জীবন আমাকে এভাবেই ব্লেম দিয়ে যাবে?
আমি তো চাই না দিতে।
তাহলে কি চাও তুমি আমাকে একবার বলো। আমি আমি টায়ার্ড নোমান।
মুক্তি, মুক্তি, মুক্তি।
নোমান।
তুমি তুমি আজকে দিন এরকম একটা কথা বলতে পারলে?
তুমি আমাকে বাধ্য করছো।
তুমি আমাকে এত ঘৃণা করো।
তোমার এইসব আচরণ দেখতে দেখতে না আমি অসহ্য হয়ে গেছি। তোমার এই সমস্ত কুটচাল দেখে দেখে আমি ক্লান্ত হয়ে পড়েছি। প্লিজ প্লিজ বন্ধ করো। তোমাকে না আর ঘৃণা করতে আমাকে বাধ্য করো না।
ব্যাপারটা কি আরেকবার ভেবে দেখা যায় না?
না ফাহিম, অনেক ভেবেচিন্তে আমি সিদ্ধান্তটা নিয়েছি। বিয়েটা না হলে ভালো হয়।
একটা মেয়ে পাগলামি করলো আর তার জন্য আমাদের বিয়ে বাতিল হয়ে যাবে, এরকম তো বহু ঘটনাই ঘটতে পারে। সবার মন রক্ষা করা তো আমার পক্ষে সম্ভব না।
না, সম্ভব না, কারণ মনিকা তোমার কাজিন, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না।
তুমি কি মনে করেছো তোমার সাথে বিয়ে না হলে আমি মনিকাকে বিয়ে করব? কখনোই না।
সেটা নিয়ে মনিকাও হয়তো তোমাকে কখনো চাপ সৃষ্টি করবে না, কিন্তু ও চায় না যে তোমার সাথে আমার বিয়েটা হোক।
এটা করে তার কি লাভ? আমার ক্ষতিটা করে সে কি পাবে?
লাভ এটাই যে একটা সম্ভাবনা ওর জন্য থেকেই যাবে।
তুমি ভুল ভাবছো রিনা। মনিকা যদি এটা ভেবে থাকে তাহলে সে ভুল ভাবছে। আমি কখনোই তাকে সেই চোখে দেখিনি। তাকে অলওয়েজ আমি আমার নিজের ছোট বোনের মতো দেখেছি। এটা তার টিনেজ মেন্টালিটি, এটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে।
তুমি বিষয়টাকে যত সহজভাবে দেখছো আমি ঠিক ততটা সহজভাবে দেখছি না ফাহিম। মনিকা সত্যি তোমাকে ভালোবাসে। আমি মনিকাকে কষ্ট দিয়ে তোমাকে বিয়ে করতে পারবো না। আর যদি বিয়েও করি তাহলে আমরা কখনো সুখী হব না। একটা মেয়ের অভিশাপ নিয়ে আমাদের সংসারে সুখ হবে না, কখনোই না। আমরা ভালো থাকতে পারবো না ফাহিম।
না রিনা, আমি বলছি না তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বাধ্যও করছি না, কারণ সেই রাইটও আমার নেই। শুধু যে কারণে তুমি বিয়েটা করতে চাচ্ছ না সেটার এগেনস্টে লজিক দেখানোর চেষ্টা করছি। মনিকাকে আমি যতখানি চিনি তুমি সেভাবে চেনো না। সে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে চেষ্টা করছে এবং সে সাকসেসফুল হয়েছে। সে শুধু চেয়েছিল এই বিয়েটা বন্ধ করতে, সে সাকসেসফুল হয়েছে। পরে কি হবে না হবে সে জানে না হয়তোবা, কারণ সে খুব ভালো করেই জানে তাকে আমি কখনো বিয়ে করব না। তাকে ইগনোর করে তোমাকে বিয়ে করছি, এটাই তার ইচ্ছা।
দেখো ফাহিম, আমি একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে যতটুকু বুঝবো তুমি ততটা বুঝবে না।
তোমার কাছে মনিকাকে ম্যাচিউরড মনে হয়, আসলে মনিকাকে যতটা ইম্যাচিউরড মনে করো ও ততটা ইম্যাচিউরড না। আমরা যতটা আধুনিক, এই যুগের ছেলেমেয়েরা অনেক বেশি স্মার্ট, অনেক বেশি ফাস্ট। এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড। দেখো ফাহিম, আমরা যেই কথাটা গোপন রাখতে পারি এই যুগের ছেলেমেয়েরা কিন্তু সেটা পারে না। ওদের ভেতরে যা আছে বলে ফেলে, এই জন্যে ওদেরকে আমাদের কাছে ইম্যাচিউরড মনে হয়। আর মনিকা ভালো লাগার বয়সটাই এখন, সেটা যত দিন যাবে সেটা গভীর থেকে গভীরতর হবে।
হ্যাঁ মানছি এটা তার ভালো লাগার বয়স, বাট তুমি কিভাবে শিওর হলে যে ওর এই ভালো লাগাটা দীর্ঘস্থায়ী হবে? লুক, আমি ওর থেকে বয়সে অনেক বড়, এই ভালো লাগাটা দীর্ঘস্থায়ী হবে না, এটা জাস্ট একটা ইনফ্যাচুয়েশন।
এখানেই তোমার সাথে আমার দ্বিমত। দেখো, মনিকাদের কাছে বয়সটা কোনো ফ্যাক্টর না। ও যেটা করেছে সেটা মন থেকেই করেছে, নাহলে অনেক আগে সে নিজেকে গুটিয়ে নিতে পারত, কিন্তু নেয়নি। Because she is really fall in love with you.
কিন্তু কিন্তু আমি তো মনিকাকে ভালোবাসি না। আমার নিজের কি কোনো আশা আকাঙ্ক্ষা নেই? তার জন্য আমি সব জলাঞ্জলি দিব? আমার নিজের কোনো চাওয়া পাওয়া নেই?
নিশ্চয়ই আছে। আমার সাথে যদি তোমার দেখা না হতো তাহলে কি হতো বলো? অন্য কাউকে না কাউকে তো তুমি বিয়ে করতে, কিংবা বিয়ে করতে না।
সেই ইচ্ছা আমার কখনোই ছিল না। তোমাকে পেয়ে আমি নতুন করে একটা স্বপ্ন দেখেছিলাম। ভেবেছিলাম জীবনের সবগুলো ভুল একপাশে রেখে নতুন করে একটা সংসার সাজাবো, যেখানে তুমি, আমি আর রিমি। সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর সব উলট পালট হয়ে গেল, সব ভেস্তে চলে গেল। এটা কতটা কষ্টের আমি আমি তোমাকে বোঝাতে পারবো না।
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি ফাহিম। যে কষ্টটা তুমি পাচ্ছ সেই একই কষ্ট তো আমিও পাচ্ছি। দেখো, একটুকু সুখের জন্য আমি কত চেষ্টাই না করেছি, কিন্তু কি হলো? বারবার হোঁচট খেতে খেতে একটা সময় মনে হলো এবার বুঝি কষ্টের অবসান হবে, সামনে বুঝি অপার সুখ আর শান্তি। কিন্তু কি হলো? তীরে এসে তরি ডুবে গেল। এখানে আমাদের কিছু করার নেই ফাহিম, এটাই আমাদের নিয়তি।
নিয়তি কেউ কাউকে করে দেয় না, আমরা নিজের হাতেই নিজের নিয়তি করি। যাই হোক, তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো, এখানে আমার আর বলার কিছু নেই। আসলে জোর করে সব পাওয়া যায়, বাট সংসার, বিয়ে, মমতা এগুলো পাওয়া যায় না।
তুমি আমাকে ভুল বুঝো না ফাহিম, আমি তোমাকে ভালোবাসি, সত্যি তোমাকে ভালোবাসি। আমাদের ভালোবাসা না হয় প্রাপ্তি থাকলো না, এই ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই, আর কারোর সাথে সম্পর্ক করতে চাই না, আর কোনো ভালোবাসায় জড়াতে চাই না। তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমার কিছু নেই রিনা। তুমি হয়তো আমাদের ভালো লাগার কথা ভেবেই সিদ্ধান্তটা নিয়েছো। আমি তোমার সিদ্ধান্ত মেনে নিলাম।
তুমি নিশ্চয়ই আমার উপর রাগ করে আছো।
না রিনা, রাগ করিনি, শুধু একটু মন খারাপ হয়েছে, যাক হওয়ারই কথা, বাধ্য। তবে এটা ভেবে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি যে তুমিও আমার মতো একই কষ্টটা পাচ্ছ, কিন্তু তোমার মনকে শান্ত করবো কিভাবে সেটা ভেবে পাচ্ছি না।
তুমি আমাকে ভুল না বুঝলেই সেটাই আমার জন্য বড় সান্ত্বনা।
আমি কখনোই তোমাকে ভুল বুঝবো না। আজ আসি।
মাঝে মাঝে এসো।
ঠিক আছে, চেষ্টা করব। ভালো থেকো।
বাবা, আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছিলাম
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
লোকজন ঠিকঠাক মতো খেতে পারছে তো?
হ কাকা, সবাই পেট ভরে খাওয়াইতেছি।
দেখিস কোনো কারণে যেন এমন না হয় যে লোকজন এসছে ঠিকই কিন্তু খাওয়া না পেয়ে ফেরত গেছে।
তোর জন্য একটা সুসংবাদ আছে।
কি?
সুসংবাদটা হচ্ছে
মায়ের কবরটা যদি একটু জিয়ারত করতে পারতাম।
চিন্তা করো না, একটা কাজ করি চলো।
আমার জন্য দোয়া করো।